মামলাটা সবকিছু এটাকে যদি একটু করা যায়, যেটা নিয়ে আসে অভিযোগটা সেখানেই মামলা ছাড়াই নিষ্পত্তি করা
কারিগর, তার যে মানসিকতা, তার যে
ওই ইন্ডিয়ান আর্মি একাত্তর সালে একটা ট্রাক ফেলাই গেছিল। আমরা খুব বেশি কিছু চাই না, শুধু একটু।
জ্যেষ্ঠ সাংবাদিক, সরি,
হ্যাঁ প্লিজ
আমার যখন যে অপরাধ হয় তখন
পুলিশিংটা করি না আমরা। যদি মহল্লা বুঝবে, বুঝতে বুঝতে বারো বছর লাগে ওই ছেলে মামলা।
উপস্থাপন করেছেন। আমি যারা বরিশালের অভিভাবক।
বরিশালের মতো একটা প্রেস্টিজের জায়গা, বড় বিশাল জেলা, দশটা থানা, এই জায়গায় পুলিশ সুপার হিসেবে আমাকে পাঠিয়ে দিয়েছে। আমি তো ভাই আমার নিজের দোষ খুঁজে পাচ্ছি, আমি আপনারা পাচ্ছেন কিনা জানি না। আমি কেন প্রতিবাদ করতে পারিনি? যে মানুষগুলো আজকে প্রতিবাদ করে, যে ছেলেগুলো প্রতিবাদ করে আজকে জীবন দিল, তাদের জীবনের আমি কেন করতে পারিনি? আমি আমি কেন এত ভীরু ছিলাম? আমি কেন কাপুরুষ ছিলাম? আমি কেন প্রতিবাদ করতে পারিনি? রিজিকের ভয়ে। আরে ভাই রিজিক এই কি শুরু করছি? পশু পাখি তারাও তো দিনভর খালি হাত পা বেরিয়ে যায় রাস্তায়, তাদের রিজিকের ফয়সালা হয় না? আমার রিজিকের ফয়সালা হতো না? ভাই আমরা আসি, প্রত্যেকে নিজেকে প্রশ্ন করি, আমি কি আমার জায়গায় ঠিক ছিলাম? আমি কি সঠিক সংবাদ পরিবেশন করেছি? আমি কি তেলবাজি করিনি? আমি কি তারা বেশি বেশি করে সালাম দিতে এগিয়ে আসিনি? তাদেরকে যারা সত্য পরিবেশন করেনি, সত্য পথে থাকেনি, তারপরেও কি তার পিছনে মিশিনি? আমি কি আমার জায়গায় আমার কাজটা আমি ঠিক মতো করেছিলাম? আমার শোষণ বঞ্চনা আমাকে, আমি এটা এখন আর ভয় পাচ্ছি না। আমি অন্যায়ের বিরুদ্ধে এখন স্পষ্ট কথা বলবো, কারণ ওই ছেলেগুলো আমার চোখ খুলে দিয়েছে। সিআরপিসি ছয়চল্লিশের তিন অনুযায়ী সেই অপরাধীকে অ্যারেস্ট করার জন্য করবে যে অপরাধী এমন কোনো অপরাধের অভিযুক্ত যার শাস্তি হবে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড, এই ধরনের কোনো অপরাধীকে পালাতে দেবে না, প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। একটা পরিবর্তন, একটা সংস্কার সাধন করতে, এবং সেই সংস্কার সাধন যদি করতে চাই তাহলে আপনাদের প্রচন্ড সহযোগিতা লাগবে, কারণ এই জনপদ আপনি থাকবেন। আমার যদি পোস্টিং হয়ে যায় আগামীকালই আমি চলে যাবো। আমার সহধর্মিনী ও কমিটেড এইভাবেই বলে যে আমরা লাগেজ নিয়ে যাবো, লাগেজ নিয়ে চলে আসবো, লাগেজ গুছানো থাকবে, যে কোনো সময় আমাদের অর্ডার হবে আমরা লাগেজ নিয়ে আবার চলে যাবো। তো তো সক্ষমতা আছে একটা মাইক্রোবাস ভাড়া করে আসা, একটা কয়েকটা লাগেজ নিয়ে আসা, ওইভাবে আমরা আবার যে কোনো দিন হয়তো আবার চলে যাবো, কিন্তু আপনি থাকবেন এই জনপদে। এখন খোলা মনে, আমি যেমন মন খোলাভাবে আপনাদের কথা শুরু করলাম, আপনারা মন খোলাভাবে আমাদেরকে সাজেশন দেন। এই জনপদটাকে আগে পুলিশিং ভাবতেন, নতুন করে পুলিশিং কি করে করা যায়, যে স্বপ্নটা একাত্তরে মানুষ দেখেছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করি। কি যুদ্ধ কি তারা এরকম সুন্দর ডেকোরেটেড একটা রুমে বসার জন্য করছিলেন? সুন্দর ব্রিজ, কালভার্ট, বড় বড় অট্টালিকা হবে পরবর্তী বংশধরদের জন্য, তার জন্য কেউ যুদ্ধ করে? কেউ আছেন জীবন দিবেন পাঁচ দশ বিশ একশো কোটি টাকার জন্য জীবন দিবেন আছেন? কিন্তু জীবন দিবেন যদি আমার, আমি নিশ্চয়ই জীবন দিব। আমার বোনের সম্ভ্রম যদি কেউ নষ্ট করতে চায়, আমার মাকে যদি কেউ অশ্রদ্ধা করে, কে আমি ফিরে আসবো? জীবন দিয়ে হলেও আমি প্রতিহত করবো। এই বাংলাকে, এদেশের মানুষকে আমি ভালো রাখবার জন্য কিন্তু জীবন দিব। মানুষ এই জন্যই জীবন দিয়েছিল, সেই গণতন্ত্রের জন্য জীবন দিয়েছিল, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য, আইনি শাসন প্রতিষ্ঠার জন্য। কি করে আমরা সেই আইনি শাসন প্রতিষ্ঠা করতে পারি? আপনার খোলা মনে আমাদের সাজেশন দিন। আমি চাই আপনাদের সাথে নিয়ে আমরা যখন যে কাজ করব, দয়া করে আমার সাথে সবসময় মাঠে যাবেন। আমি যখন যে জেলায় যাব, যখনই কোনো অফিসাররা যাবে, আপনার সাথে থাকবেন। ঘটনা ঘন ঘটা যা কিছু ঘটেছে, অপরাধ ঘটবেই, পুলিশের কাজ, অপরাধ তো পুলিশের দায় না। ঘটনা আমি অফিসারদের বলে দিয়ে আসলাম স্পষ্ট করে, অপরাধ যদি নাই ঘটতো এই জায়গায়, তাহলে তার আমাদের দরকার পড়তো না। অপরাধ ঘটবে, এটার জন্য আপনার ভিতরে দরকার নেই, বাট ধর্তব্য অপরাধ হলে মামলা রেকর্ড হবে, অধর্তব্য অপরাধ হলে আদালতে যেতে বলবেন, আদালতের নির্দেশ অনুযায়ী তদন্ত হবে। আপনার কোনো সমস্যা নেই, আপনার কোনো দায় নেই। কিন্তু দায় আছে যদি আপনি ঘটনা সাপ্রেস করেন, দায় আছে যদি আপনি তথ্য গোপন করেন। এবং নতুন আঙ্গিকে নতুন দিনের পুলিশিং কি করে সকলকে সাথে নিয়ে করা যায়।